রাজধানীর নিউ মার্কেট থানায় দায়ের করা হত্যা মামলায় হাসিনা আমলের আলোচিত সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বিকেলে সিএমএম কোর্টে তাকে হাজির করে ১০ দিনের রিমান্ড চাওয়া হয়। শুনানিতে অংশ নেওয়া আইনজীবী সাংবাদিকদের জানান, বিগত সরকারের আমলে হত্যা, গুম ও খুনের অন্যতম পরিকল্পনাকারী ছিলেন জিয়াউল আহসান। রিমান্ডের মাধ্যমে আরও বিভিন্ন হত্যাকাণ্ডের তথ্য উদ্ঘাটন হবে বলে মনে করছেন আইনজীবী। সাজ্জাদ হোসাইনের রিপোর্ট।
পুলিশের ভাষ্যমতে নিউ মার্কেট থানায় দায়ের করা হত্যা মামলার আসামি অব্যাহতিপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসানকে গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার রাতে গ্রেফতার করা হয় রাজধানীর খিলক্ষেত থেকে। শুক্রবার বিকেল ৫টার দিকে বিগত সরকারের সময় আলোচিত সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে হাজির করা হয় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে। শুনানিতে তার ১০ দিনের রিমান্ড চাওয়া হয়। রাষ্ট্রপক্ষ ও আসামিপক্ষের আইনজীবীর বক্তব্য শুনে জিয়াউল আহসানের ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। শুনানিতে আসামির বিরুদ্ধে অভিযোগ তুলে ধরেন ঢাকা আইনজীবী সমিতির একজন সদস্য। তিনি জানান, বিগত স্বৈরাচারী সরকারের সময়ে যত গুম খুন হয়েছে তার অন্যতম পরিকল্পনাকারী জিয়াউল আহসান।
2014 সালের পর থেকে মানুষের কণ্ঠ রোধ করার জন্যে, বিরোধী মতকে প্রতিরোধ করার জন্যে, বিরোধী মতকে স্তব্ধ করার জন্যে এই আজকের যে আসামি, আপনারা জানেন বাংলাদেশটা শুধু আন্তর্জাতিকভাবে বিখ্যাত, সেই আয়না ঘরের আজকের রূপকার ছিল আজকের আসামি। আজকের এই আসামির মতো কয়েকজন উচ্চ পদস্থ সেনাবাহিনীর কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা, র্যাব কর্মকর্তারা মানুষের কণ্ঠ চেপে ধরেছিল।
রিমান্ডে তথ্য উদ্ঘাটনের মাধ্যমে আসামির বিরুদ্ধে আরও হত্যা মামলা দায়ের করা হবে বলেও জানান আইনজীবী।
এই আসামির তৈরিকৃত সেই অতি উৎসাহী এই কয়েকজন সৈনিক কর্মকর্তার অতি উৎসাহী আয়নাঘরের কারণে বাংলাদেশে গুম খুনের মতো কালচার সৃষ্টি হয়েছে এবং এই কয়েকজন অফিসাররাই আওয়ামী লীগকে ফ্যাসিস্ট হওয়ার জন্য তারা সুযোগ করে দিয়েছে। তার বিরুদ্ধে আসলে তো অসংখ্য হত্যা মামলা হবে, আপনারা জানেন। তিনি আয়নাঘরের কারিগর ছিলেন, তিনি জেনোসিস্ট, তিনি গণহত্যার একজন অন্যতম আসামি।
আসামিপক্ষের আইনজীবীদের কেউ আনুষ্ঠানিকভাবে কথা বলেননি সাংবাদিকদের সাথে। Sajjad Hossain, GTV News, Dhaka.